আমরা প্রায়ই নানা কারণে উগান্ডার নাম ব্যবহার করি। পূর্ব আফ্রিকার ছোট্ট এই দেশটি দরিদ্র হলেও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সাভান্না তৃণভূমি, ঘন অরণ্য, উঁচু পর্বত ও আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদের অর্ধেকের বেশি এদেশে অবস্থিত। এছাড়া আর কি কি আছে উগান্ডাতে সেটা জানবো আমরা আজকের ভিডিওতে। শুরুতেই আমরা শুনব উগান্ডার ইতিহাস সম্পর্কে। উগান্ডা নামটির উৎপত্তি হয়েছে বুগান্ডা রাজত্ব থেকে। গবেষকদের মতে 1700 থেকে 2300 বছর আগে উগান্ডায় মানুষ বসবাস শুরু করে। তারা ছিল শিকারী মানুষ। আধুনিক ইতিহাসে আরব ব্যবসায়ীরা 1830-এর দশকে পূর্ব আফ্রিকায় ব্যবসা বাণিজ্যের জন্য উগান্ডায় আসেন। 1860-এর দশকে ব্রিটিশ অভিযাত্রীরাও নীল চাষের জন্য বেছে নিয়েছিল এই দেশকে। তাদের অনুসরণ করে ব্রিটিশ অ্যাঙ্গলিকান মিশনারিরা 1877 সালে এবং 1879 সালে ফরাসি ক্যাথলিক মিশনারিরা উগান্ডায় আসে। 1886 থেকে 1890 সালের মধ্যে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে বারবার ধর্মযুদ্ধ হয়। ফলস্বরূপ 1894 সাল থেকে ব্রিটিশ সাম্রাজ্য একে নিজেদের দখলে নিয়ে নেয়। 1890-এর দশকে ব্রিটিশরা ভারত থেকে 32,000 শ্রমিককে উগান্ডা রেলপথ নির্মাণের জন্য পূর্ব আফ্রিকায় নিয়ে গিয়েছিল। রেল নির্মাণ কাজ শেষ হওয়ার পর বেঁচে যাওয়া ভারতীয়রা দেশে ফিরে আসেন, কিন্তু ৬,৭২৪ জন পূর্ব আফ্রিকায় থাকার সিদ্ধান্ত নেন। পরবর্তীকালে এদের মধ্যে কেউ কেউ ব্যবসায়ী হয়ে ওঠেন। 1962 সালের অক্টোবর মাসে উগান্ডা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। রানী দ্বিতীয় এলিজাবেথ উগান্ডার অলংকারিক রাষ্ট্রপ্রধান এবং রানী হিসেবে ঘোষিত হন। এবার শুনব উগান্ডার ভূপ্রকৃতি ও জলবায়ু সম্পর্কে। আফ্রিকার এই দেশটির বেশিরভাগ এলাকা মালভূমির উপর অবস্থিত। এর আয়তনের 15 ভাগই পানি। এডওয়ার্ড লেক, আলবার্ট লেক এবং ভিক্টোরিয়া লেক নামের বেশ কয়েকটি বৃহদাকার লেক দেশটিকে ঘিরে রেখেছে। লেকের আশেপাশে বেশ কিছু দ্বীপ রয়েছে। এছাড়া রাজধানী কাম্পালা এবং পার্শ্ববর্তী শহর এনটেব সহ এই লেকের নিকটে বেশিরভাগ গুরুত্বপূর্ণ শহর অবস্থিত।
তবে উগান্ডার আয়তনের প্রায় ৬০ ভাগই সংরক্ষিত। এসব সংরক্ষিত জায়গার মধ্যে রয়েছে Bwindi Impenetrable National Park, Rurungi Mountain National Park, দুটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। এছাড়াও Queen Elizabeth National Park, Murchison Falls National Park, Kibale Forest National Park, Kidepo Valley National Park সহ বিভিন্ন পার্ক এদেশের সংরক্ষিত এলাকা। উত্তর পূর্ব উগান্ডার জলবায়ু কিছুটা অনুর্বর প্রকৃতির। এখানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এবং জুন জুলাই মাসে দুটি শুষ্ক মৌসুম দেখা যায়। অর্থনীতি মূলত কৃষি নির্ভর এবং শ্রমজীবী জনসংখ্যার প্রায় ৮০ ভাগই কৃষিকাজ করে জীবন ধারণ করছে। উগান্ডার সহনীয় মাত্রার আবহাওয়া প্রাণী সম্পদ এবং ফসল উভয় উৎপাদনের জন্য উপযোগী। তাদের জাতীয় খাবার কলা এবং ভুট্টা। তারা তিন বেলায় এটি খেয়ে থাকে। কলা, আনারস, অ্যাভোকাডো ফলনে তারা শীর্ষ দেশ। ২০২০ সালের হিসেব অনুযায়ী তাদের মাথাপিছু আয় ছিল ৯১৮ মার্কিন ডলার। উগান্ডা বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। ২০১২ সালের এক হিসেব মতে জনসংখ্যার ৩৭.৮% মানুষ প্রতিদিন মাত্র $১ খরচ করে জীবনযাপন করত। উগান্ডার ৮৪% লোক গ্রামে বাস করে, যারা সকলেই খুবই দরিদ্র। এবার শুনি উগান্ডার সমাজের নারী পুরুষ বৈষম্য সম্পর্কে। উগান্ডার গ্রামীণ এলাকার মানুষ আয়ের প্রধান উৎস হিসেবে কৃষিকাজের উপর নির্ভর করে এবং সব গ্রামীণ নারীরা কৃষিখাতে কাজ করে। কৃষিকাজের পাশাপাশি গ্রামীণ নারীরা তাদের পরিবারের দেখাশোনাও করে। মহিলারা পুরুষদের তুলনায় অনেক বেশি কাজ করে। গড়ে মহিলারা ১৫ ঘন্টা এবং পুরুষেরা ১০ ঘন্টা কাজ করে। এমনকি আয়ের যোগান দিতে গ্রামীণ নারীরা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করে, যেমন স্থানীয় জাতের পশুপালন ও বিক্রয়। তা সত্ত্বেও দরিদ্র মানুষ তাদের সন্তানদের স্কুলের খরচ দিতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ঘরোয়া কাজে সাহায্য করে বা বিয়ে করার জন্য স্কুল ছেড়ে দেয়। অন্য মেয়েরা যৌন ব্যবসায় লিপ্ত হয়। এটি মহিলাদের HIV দ্বারা আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রাখে। বর্তমানে উগান্ডায় HIV আক্রান্ত লোক সংখ্যা মোট জনসংখ্যার প্রায় ৫.৭%। লিঙ্গ বৈষম্যের কারণে নারীরা স্বাধীনভাবে কাজ করা ও শিক্ষিত হওয়ার ক্ষেত্রে পুরুষদের থেকে পিছিয়ে থাকে।
সবশেষে আমরা জানব উগান্ডার মানুষ এবং সংস্কৃতি।